বোরখা পরা মেয়ে পাগল করেছে, বোরখা হেই হেই হেই, হাত দিতে নেই সুরাজ, হাত দিতে নেই, এমনি দেখবে তুমি, হাত দেবে কেন? হাই, যেখানে সেখানে হাত দিতে নেই বাবা। হ্যাঁ, খুব সুন্দর লাগছে ভিউ। লেডিস, এই একটা লেডিস।
তোমার লেডিস আমি।
দেখ ক্যামেরা, দেখ ক্যামেরা, দেখ, হ্যাঁ ক্যামেরা দিয়ে লক্ষ্য রাখ, হ্যাঁ চলায় চলায় চলায়, ওই দেখ
কঠোর পরিশ্রম,
কঠোর কঠোর পরিশ্রম, কঠোর পরিশ্রম।
মনোযোগ সহকারে এক কোণে পড়ছে যাতে কেউ ডিস্টার্ব না।
হ্যালো গাইস, সুরাজ আজকে বাড়িতে হোমওয়ার্ক করে আসেনি, এই স্কুলে যাবে, এখন হোমওয়ার্ক করতে বসেছে। কোথায় দেখো, জিমেতে, জিমে এসে
মুড়তে হবে না, মুড়তে হবে না।
জিমেতে হোমওয়ার্ক করতে বসেছে। এই তুই সরা, তুই সরা, তুই সর, তুই সর,
আমি তার
এই সরে যা, তুই আমাকে থাক। হ্যাঁ
ট্রেনার মনে হচ্ছে। সবাই ক্যামেরা দিকে দেখো।
এই লিজা জসবাল নাকি?
লিজা,
লিজা কি?
এমনি ওটা ফেক নাম দেয়া আছে।
ও ফেক নাম, আচ্ছা। বসেছি দেখ, সব কেমন গোল করে।
তুমি করবে না, আর বাসে বসে পড়বে, হ্যাঁ?
চলো
জল ফিনিশ করবে, আবার ভরবে।
ধুম মাচালে, চলো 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 চলো। আকাশ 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 স্কুলে যাবে, ওই তো বাস আসছে।
দেখি তো তোমাদের।
স্কুলটা দেখেছো, ভালো হয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ, এসো এসো, ঠিক আছে।
সুন্দর হয়েছে, একদম ভালো জায়গায় ঘুরতে। বৌদি আসছে দাদা।
হ্যাঁ বাস গেছে, চলো আসতে। এ বিউ, আন্টির সঙ্গে দেখা হলো, সুরাজের আন্টি, এই তো যা এখান দিয়ে যাচ্ছিল, দেখা হলো, কথা বললো।
কি বলছো এসে?
চলো। বোরখা পরা মেয়ে পাগল করেছে, বোরখা
এই বলো না, পাগল।
বোরখা পরা মেয়ে পাগল করেছে, হ্যাঁ বোরখা পরা মেয়ে পাগল করেছে।
কি বলছিলে? গুড মর্নিং সবাইকে, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো রেগুলারের মতো সুরাজকে আজকে বাসে তুলে দিয়েছি, আর সুরাজের বাসটা আজকে একটু লেট করছিল, আর সুরাজের আজকে হোমওয়ার্কও বাকি ছিল। তো জিমেরও একটা কর্নারে বসে খুব সুন্দরভাবে হোমওয়ার্ক করছিল, সবাই দেখে ওকে দারুণ বলছিল, কোনো হেজিটেট নেই, খুব সুন্দর ওর হোমওয়ার্কটা কমপ্লিটও হয়ে গেল। তারপরে বাস চলে এসছে, ওদের যে আঙ্কেল তুলতে আসে ফোন করতে, আমরা তুলে দিলাম। মোটামুটি ওদিকের কাজ কমপ্লিট করে আমরা চলে এসেছি আমাদের রেগুলার ওয়ার্কআউটে। তো আজকে আমাদের লেগ ডে ছিল, লেগ ডে কমপ্লিট করার পরে আমরা একটুখানি ট্রেডমিলে হাঁটছিলাম। আর রোজ আমরা ফ্রি হ্যান্ড আর কার্ডিওটা রাখি, কারণ কার্ডিও করাটা শরীরের পক্ষে খুব দরকার ফ্রি হ্যান্ডের সঙ্গে সঙ্গে। তো আমাদের জিম টিম কমপ্লিট করার পরে এরপর যাব আমরা বাজারে। আর লাস্টে আছে আমাদের এক্সাইটেড কিছু জিনিস, তো তোমরা অবশ্যই পুরো ব্লগটাতে আমাদের সঙ্গে থেকো। আর কালকে আসছে আরও এক্সাইটেড একটা ব্লগ, তো সঙ্গে থেকে অবশ্যই। আর নেক্সট আমরা বাজার থেকে কিছু কেনাকাটা করে বাড়ি ফিরবো। আর আজকে উঠেছে ভীষণ রোদ, তাই আমি একদম মুখ চোখ ভালো করে বেঁধে বাড়ি যাওয়ার জন্যে তৈরি হচ্ছিলাম।
গাইজ, আমরা এখন জিম কমপ্লিট, এবার বাড়ি যাব। তোমরা এনজয় করো।
আর এখন 10টার মতো বাজে, রোদ মানে ভাবার বাইরে।
দেখো রোদরা দেখো।
তারপরে আমরা ওখান থেকে চলে গিয়েছিলাম একটু জামা কাপড়ের দোকানে, আর সুরাজের একটা নতুন গেঞ্জি নেওয়ার ছিল। অ্যাকচুয়ালি সুরাজের যেদিনকে বার্থডে, মানে বাড়িতে পায়েস করা দেওয়া হয়েছিল, সেদিনকে কেক কাটিং হয়নি, কারণ বাড়িতে দিদা ছিল না, আর মানে সেই লেভেলে সুরাজের স্কুল চলছিল, আমরা একটা সেলিব্রেশন করার মতো টাইম পাচ্ছিলাম না। তাই মোটামুটি আমাদের ঠিক হয়েছিল যেদিন সুরাজের স্কুল ছুটি থাকবে সেদিন ওর বার্থডেটা সেলিব্রেশন হবে, এবং ওর গিফট কিছু এসে পৌঁছায়নি, সব মিলিয়ে আমাদের একটা নেক্সট ডে ঠিক করা হয়েছিল, আর সেটা হলো কালকে। সেই জন্য আজকে আমরা সন্ধেবেলা একদম লিস্ট করে বেরিয়েছিলাম, মানে সুরাজের একটা জামা প্যান্ট নেওয়ার ছিল, কেক নেওয়ার ছিল, টুকটাক অনেক কাজই করার ছিল। আর বেরিয়ে টেরিয়ে এত গরম হচ্ছিলো। তারপরে আমরা যে দোকানটা গিয়েছিলাম নিচে উপর ফ্লোর ছিল, আমরা আবার উপরে যাচ্ছিলাম একটা জামার জন্য। তো এই সব মিলিয়ে একদম সন্ধ্যেটা আমাদের একদম হেট্টিক শিডিউল ছিল, আর ভীষণ গরম ছিল, এভাবেই কেটে গেল। বাইরে বেরিয়ে প্রচণ্ড রোদ ছিল, আর আমি গিয়েছিলাম রোডের ওই পারে কিছু টুকটাক জিনিস নেওয়ার ছিল সুরাজের টিফিনের জন্য, আর সেগুলো নিয়েছিলাম। আর আমি আমার সানগ্লাসটা খুঁজে পাচ্ছিলাম, তারপর খুঁজে টুজে পরে রোড ক্রস করে চলে আসছিলাম। তো এরপর আমরা বাজার থেকে সরাসরি যাব বাড়ি। বাড়ি গিয়ে টুকটাক অনেকগুলো কাজ আছে, আর সন্ধ্যের জন্য কিছু প্রিপারেশান নেওয়ার আছে, তারপর সন্ধ্যেবেলা বাজারও যাওয়ার আছে। মানে আজকে পুরো আমাদের হেট্টিক শিডিউল। আর তেমনই সূর্যি মামা আমাদের পেছনে পড়েছে, এত গরম পড়েছে মানে রীতিমতো ভাজা ভাজা হয়ে যাচ্ছিলাম। তারপর বাড়ি এসে কাজ টাজ সেরে সন্ধেবেলা বেরিয়ে পড়েছিলাম আমরা। আমার সেলাই মেশিনটার একটু প্রবলেম হয়েছিল, সেটা দোকানে দিতে গিয়েছিলাম, আর দাদা বললেন যে কালকের মধ্যে আমাদেরকে দিয়ে দেবে।
চুল। লেডিস, এই একটা লেডিস।
তোমার লেডিস আমি।
হাই সুরাজ, কোথায় উঠে পড়েছিস? হাই লেবে আয়। হাই তুই লোকেদের দোকানে কোথায় উঠে পড়েছিস?
না মা, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
তো ওটা কি তোর জন্য রাখা আছে গদিটা? হ্যাঁ পিটান দেবো সুরাজ, তুই ওখানে উঠে পড়েছিস। হাই কি করতেছিস তুই? হাই হাই হাই, হাত দিতে নেই সুরাজ, হাত দিতে নেই, এমনি দেখবে তুমি, হাত দেবে কেন? হাই যেখানে সেখানে হাত দিতে নেই বাবা। হ্যাঁ হয়েছে, কি সুন্দর লাগছে। কিরে
তুমি আবার দেখো, যত তাড়াতাড়ি হবে বাড়ি যাবো।
পিটান দেবো আমি। না বাবা, নিচে বসো, নিচে বস। আরে গদি কি তোর জন্য করা হয়েছে নাকি? হাই দেখ পিউ, তুই একবারে খচ্চর হয়েছিস বাবা।
দেখো না,
এই বসে বসে দেখো, পুরো মালিকের মতো বসে। হ্যাঁ নাও নাও, হ্যাঁ খুব সুন্দর লাগছে পিউ, খুব সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস এটা ফাইনাল সাইজটা হবে তো, ব্যাস। এবার নেক্সট, ওটা ফাইনাল।
দুটো নেবো, দুটো।
আর কি নেবে বলো? আর কি কালার আছে? এই কালারগুলোই দেখো, এই দেখো, ও ভালো লাগবে না, না না, ও খুলতে হবে না, খোলা দরকার নেই।
দেখো,
ব্যাস দুটোই ফাইনাল। চলো এই দুটো ফাইনাল করে দিন, বেশিক্ষণ থাকলেই এখন ঘাঁটাঘাঁটি হবে বেশি। চলো চলো চলো, কামড়ে দেবে। চ চ, তাহলে নিচে নিচে পাঠিয়ে দিন, দুটো 990 নিচে। হ্যাঁ হ্যাঁ চলো। আর ওখানে কি কাটা দিয়েছিলে?
হ্যাঁ ওটা বললাম দাদা,
এরপর আমরা এসে গেছি সুরাজের কেক কিনতে। সুরাজ
আমাকে সবচেয়ে পছন্দ কেকটা সেই এই চকলেট কেকটা পছন্দ হয়েছিল।
আর চকলেট কেনা পছন্দ যে ও খেয়ে নিচ্ছে একটুখানি, এটাও করে দিয়েছে, এত বাজে ছেলে।
মানে না পছন্দ হলেও নিতে হবে এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, না পছন্দ হলেও নিতে হবে এরকম টাইপের, এঁঠো করে দিয়েছে করছে কেকটা। তো হ্যাঁ,
এই কেকটা আমার পছন্দ হয়েছিল।
কিন্তু আমার পছন্দ হয়েছিল মিকি মাউস কেকটা,
কিন্তু যার জন্মদিন তারই পছন্দ করে কেকটা দেওয়াটাই বেটার হবে। তো আমি সুরাজকে বলছিলাম কোন কেকটা পছন্দ হবে। এখানে অনেক রকম কেক ছিল, আর একটু বড় দেখে নিতে চাইছিলাম কারণ বাড়িতে সবাই আছে।
2 পাউন্ডের কেক নেওয়া হয়েছে।
হ্যাঁ, 2 পাউন্ডের কেক নেওয়া হয়েছে।
আর বড় কেক নেওয়া হচ্ছে।
হ্যাঁ, তো সেই হিসাবে কালকে কিন্তু সুরাজের একদম গ্র্যান্ড সেলিব্রেশন হবে।
হ্যাঁ,
বার্থডে সেলিব্রেশন, তোমরা কোনোভাবেই কিন্তু মিস করবে না। আর কেকগুলো তোমরা দেখতে পাচ্ছ, এত সুন্দর সুন্দর কেক, দেখলে মনে হবে না সবগুলোই নিয়ে চলে আসি। হ্যাঁ সুরাজ মাইতি, আর তুমি কিছু বলো তোমার কেকগুলোর উপরে।
হ্যাঁ। আর গাইস এই কেকটা আমার অনেক পছন্দ হয়েছে, ওই জন্য এইটাই নিয়েছি।
ও
কারণ সুরাজের ফেভারিট হচ্ছে চকলেট ফ্লেভার, ও ভ্যানিলা, স্ট্রবেরি এই ফ্লেভারগুলো খুব একটা পছন্দ করে না। মানে ওর চকলেট ফ্লেভারের যেটাই দেখবে সেটাই পছন্দ।
মানে আমি সব ফ্লেভারে কেক পছন্দ করি, কিন্তু আমার চকলেট তো কথাই বলনি, অনেক ভালো হয় আমার চকলেট।
তো দাদা প্যাক করছিল, আমি বলছিলাম যে নামটা অবশ্যই লিখে নাও খোদাই করে। তো খোদাই করে এখানে সুরাজের নাম লেখা হচ্ছে। সুরাজ, তোমার নামের স্পেলিং কি?
SUSANTAMAITY। না
তোর তুই তুই ভুল ভাল স্পেলিং বলে দিলি বাবা।
ঠিক আছে, ঠিক আছে, দাও। SUSA না SURAJ
হ্যাঁ,
হ্যাঁ
Suraj MAITY Maiti. কিন্তু আমার হাফই নাম লিখছিল, অনেক জায়গায় ছিল নি বলে। আর তুমি জানো তোমরা আমাকে সুরাজও কল করতে পারো না, সুরাজ মাইতিও কল করতে পারো।
হ্যাঁ, মাইতি।
ও তোমার হাফ নামটা তাহলে কি?
হাফ নাম, হাফ না, হাফ নাম আমার SUSANTAMAITY।
তোর সুশান্ত বলে।
না না <laughs> S।
এ ভুলভাল বলছে। তোমরা ব্লগটা শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। কালকে ব্লগটা কোনোভাবেই মিস করবে না। ততক্ষণে নিজেদের খেয়াল রাখো। টাটা।